পাকা আমের উপরে আবার কেউ ডিম ভেঙে দেয় নাকি? কাল গেছিলাম ভাবির বাড়ি বেড়াতে, কিছু না বলেই হুট করে গিয়ে দেখলাম ভাবি একটা পুরো আমের উপরে ডিম ভেঙে দিচ্ছে। আমি বললাম, ভাবি এটা তুমি কি করলে? বললো, এটা দিয়ে মজার একটা রেসিপি তৈরি করা যায়, তুমি দেখতে থাকো, নিশ্চয়ই তোমার অনেক বেশি ভালো লাগবে। আমি বললাম, তাই বলে আমের উপরে কাঁচা ডিম কেমন একটা লাগবে না? বলল, না কিছুই লাগবে না। দেখলাম পাকা আমের উপরে এক কাপ দুধ দিয়ে একটা ডিম ভেঙে দিল, কুসুমটা উঠিয়ে রেখে খুব ভালো করে ম্যাশ করে একদম মাখিয়ে নিচ্ছে। খুব ভালো করে মাখিয়ে আটিটা ফেলে দিল আর এখন দিয়ে দিল উঠিয়ে রাখা কুসুমটা। অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বলল, যদি খুব ভালো করে আমটা চটকে না নাও তাহলে কিন্তু রেসিপিটা মজা হবে না। আমি বললাম, আচ্ছা তারপরে কি দিতে হবে? বলল, এক চামচ গুঁড়া দুধ আর দিবে দুই টেবিল চামচ চিনি আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স। চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারো। তোমরা যদি শুধু ডিমের স্মেল পছন্দ করো তাহলে কিছু না দিলেও চলবে। আমি বললাম, আচ্ছা। বলল, এটা খুব ভালো করে ব্লেন্ড করে নেবে মিহি করে। এখন একটা মোল্ডে চিনি দিয়ে খুব ভালো করে ক্যারামেল করে নেবে। আমি বললাম, তুমি কি এটা পুডিং জাতীয় কিছু তৈরি করছো? বলল, পুডিং বললে ভুল হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো, এটা অনেক বেশি মজার হয়। এটা আমি একটা ইউটিউব থেকে দেখেছিলাম আর বাসায় এখন ট্রাই করছি। আমি বললাম, ও তাহলে এক্সপেরিমেন্ট? বলল, হ্যাঁ। এরপরে দেখলাম পুডিংয়ের মতন পানি দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট লো আঁচে জাল করে নিল, তারপরে এভাবে নামিয়ে নিচ্ছে। এখন এটার কালারটা দেখে তো আমার খুবই ভালো লেগেছিল। আমি বললাম কি এটা তাহলে কি করতে হবে? বললো একটা বাটিতে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে দেখলাম আসলে রেসিপিটা অনেক মজার, খেতে কিন্তু দুর্দান্ত ছিল, দেখতে একটু কেমন ছিল। এই রেসিপিটার নাম নাকি আমের ফাওলা রেসিপি, ভাবা যায়?